Hello friends, Blue Maple's Kitchen স্বাগত জানাই। তো আজকে আমি করতে চলেছি পুঁই শাকের চচ্চড়ি। আমরা তো মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি প্রচুর খেয়েছি, আজকে আমি করব পুরো একটি নিরামিষ আইটেম পুঁই শাকের চচ্চড়ি। তো এখানে আমি পুঁই শাকের পাতাগুলোকে ভালোভাবে কেটে এবং ডাঁটাগুলোকেও সামান্য নুন দিয়ে প্রেশার কুকারে কিন্তু একটা সিটি দিয়ে নিয়েছি। তাতে নুন দিয়েছি যাতে এই যে ডাঁটার মধ্যে ডাঁটাগুলো দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ভালোভাবে নুন কিন্তু এর মধ্যে ঢুকে গেছে। অনেকেরই প্রবলেম থাকে যে ডাঁটার মধ্যে নুন ঢোকে না তরকারিতে, তো আমি এইটা সাজেস্ট করব যখন আপনারা সিদ্ধ করবেন বা ভাপিয়ে নেবেন তখন একটু নুন ফেলে দেবেন। সাথে সবজির জন্য আমি রেখেছি আলু এবং কুমড়ো ডুমো ডুমো করে দেখতে পাচ্ছেন কাটা আছে। এছাড়া আপনারা চাইলে ঝিঙে, পটল, বেগুন সব রকমের সবজি দিতে পারেন। আর রেখেছি আমি দুটো কাঁচা লঙ্কা। তো আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়েও গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং সর্ষের তেলটি তেতে উঠলে আমি এখানে ফোড়নের জন্য রেখেছি মেথি এবং জিরে, সেটা আমি দিয়ে দিলাম। সাথে আমি দেব দুটো শুকনো লঙ্কা। গ্যাসটা সিম করে দিলাম। এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা দুটো চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা দুটো ফোড়ন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলু এবং কুমড়োগুলোকে ছেড়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে সবজিগুলো ভাজা হতে হতে এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুবই সিম্পল উপায়ে এটি রান্না। ঘরের মধ্যে কিন্তু এই সব রকমেরই মশলা অলওয়েজ মজুদ থাকে। এবারে আমি ভালোভাবে আলু কুমড়োটাকে ভালোভাবে ফ্রাই করে নেব। আমি এখনই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু আমি ভাপানোর সময় একটু নুন দিয়েছি, সেইটা বুঝে আমি নুনটা দিলাম।
এবারে ভালোভাবে নাড়াচাড়া করে আমি গোটা 2 মিনিট একটু ভাপে কুমড়ো এবং আলুটাকে সিদ্ধ হতে দেবো। আমি ঢাকনা দিয়ে দিলাম এবং গ্যাসটাকে সিম করে দিলাম। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটাকে ওপেন করে এই সবজিগুলোর মধ্যে আমি ভাপানো পুঁই শাকটা অ্যাড করে দিলাম। এবারে ভালোভাবে পুঁই শাকটাকে এই সবজিগুলোর সাথে মিক্স করে দেব। ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এবারে কিন্তু দেখতে পাচ্ছেন একটু জল ছাড়ছে। এই জলটাকে আমাদেরকে ঢাকা দিয়ে ভাপে পুরোটা শুকিয়ে নিতে হবে। আমি ভালোভাবে মিক্স করে দিয়েছি। আমার গ্যাসটা সিমই আছে, তো আমি এটাকে শুধু ঢাকনা দিয়ে ভাপে রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখছি অনেকটাই জল ছেড়েছে। এবারে আমি গ্যাসটাকে কিন্তু ফুল ফ্লেম দিয়ে এই জলটাকে পুরো শুকিয়ে ফেলবো। আমি সবজিটাকে পুরো ছড়িয়ে রাখছি এবং গ্যাসটাকে ফুল ফ্লেমে দিয়ে পুরো জলটাকে শুকিয়ে ফেলছি। এই সময় আপনারা একটু ঝোল হাতে নিয়ে টেস্ট করে দেখে নেবেন নুনটা ঠিক আছে নাকি। পুরো জলটাই কিন্তু টেনে এসছে, দেখতেই পাচ্ছেন। এবার শুধু একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলেই রেডি আমাদের পুঁইশাকের চচ্চড়ি। পুরো জলটা টেনে নিয়েছি এবং পুরো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুঁইশাকের চচ্চড়ি কিন্তু রেডি। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এটা চচ্চড়িটাকে সার্ভ করে দেবো। নিরামিষ পুঁইশাকের চচ্চড়ি কিন্তু রেডি বন্ধুরা। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।